আজকের রাতটা আর কোনোভাবেই হাতছাড়া করতে পারবো না। চোদ্দোই আগস্টে অনেক ইচ্ছা ছিল যে যাব, কিন্তু চোদ্দোই আগস্টে তোমরা জানো সকলেই আমি ভিডিও আপলোড করেছিলাম, আমার দিদির জায়ের মেয়ের মুখে ভাত ছিল, তো সেই কারণে সেই ভোর ছটা থেকে উঠে ওদের অনুষ্ঠান সামলাতে সামলাতে অনুষ্ঠানে সব কিছু মানে থাকতে থাকতে এত টায়ার্ড হয়ে গেছিলাম, রাত্রিবেলা শুতেও দেরি হয়ে গেছিলো। ইচ্ছা থাকা সত্ত্বেও মন চাইলেও আমিও যেতে পারিনি, দিদিও যেতে পারিনি। তো সেই জন্য দুজনের মনটাই খুব খারাপ হয়ে গেছিলো। সেই জন্য আজকে আজকে ডিসাইড করেই নিয়েছি যে আজকে আমরা যাব। তো ইচ্ছা ছিল যে পরে আবার বেশ একদিন বেরাবে, তো সেরকমই আবার আমাদের এখানে ডেট ঠিক করা হয়েছে যে আঠারো তারিখে যাওয়া হবে। তো আজকেই সেই আঠারো তারিখের রাত, রাত দখলের দিন। তো আমি এখানে কালো কুর্তিটা পরে নিয়েছি, কালোটাই আজকে মনে হয় পরলে ভালো, মানে আজকের দিনের জন্য একদম পারফেক্ট। তো সেই জন্য কালো কুর্তিটা পরে নিয়েছি। আমি নর্মালি এখানে বিনুনি করে নেবো। আমার বর কিন্তু কাজে যাওয়ার আগে বারবার আমাকে অনেক কিছু বারণ করে গেছে, বলেছে একা একা কোথাও যাবে না, কেউ ডাকলে কোথাও যাবে না, পার্টি নিয়ে কোনো কথা বলবে না, তুমি বেশি কিছু করবে না। আমাকে বারণ করে দিয়েছে, কারণ জানে আমার মাথা গরম হয়ে গেলে চটজলদি অনেক কিছু বলে ফেলি। আমি এখানে ভেবেই গেছি যে আমি কিচ্ছু করবো না, আমি যাচ্ছি মানে সুবিচার চাইতে। সব মেয়েরা যাচ্ছে, আমার নিজের একটা মেয়ে আছে, তার কথা ভেবে আমি নিজে একজন মেয়ে, তাই না? তো মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানোটা তো অবশ্যই জরুরি। মেয়ে এদিকে মেয়ে চরম শত্রু, পরম শত্রু আমরা জানি, কিন্তু সব মেয়ে তো আর সমান নয়, তাই না? তো জানি না যিনি মারা গেছেন তার আত্মার শান্তি আমরা দিতে পারবো কিনা, যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে তার আত্মার কোনোদিনই শান্তি পাওয়া যাবে না। তো এখানে রাত্রিবেলা বেরিয়ে পড়েছে, আমাদের পাড়ার রাস্তা পুরো ফাঁকা, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। আমি একা একা যাচ্ছি, কিছু দূর যেতেই দেখলাম জামাইবাবু চলে এসেছে দিদিকে নিয়ে, আমাদের পাড়ার সামনেই। বললো একা একা হেঁটে আসতে হবে না, আমরা যাচ্ছি। তো চলে এলো, ভালোই হয়েছে। তো এখানে আমরা চলে এসেছি হচ্ছে বাটার মোড়ে। আমাদের এখানে নুঙ্গির মোড় থেকে বাটার মোড় অবধি চালু হয়েছিল র্যালিটা। তো এখানে আরও অনেক জায়গাতে চালু হয়েছে, চড়িয়ালে হয়েছে, আরও অনেক জায়গায় হয়েছে। তো দেখতেই পাচ্ছ আরও অনেক সন্ধ্যে থেকে জমায়েত হয়েছিল, মানে এক একটা ক্লাব, মোহনবাগান, ইস্ট বেঙ্গল সব রকম আর কি এসেছিল। তো দেখতেই পাচ্ছ এখানে শুরু হয়ে গেছে। জানি না আমাদের এই প্রতিবাদ কত দূর কত কি হবে না হবে, তো আমরা হচ্ছে চেষ্টায় আছি মৌমিতাদির অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির জন্য। এখানে চলে এসেছি আমরা মহেশতলা আমাদের থানার সামনে, দেখতেই পাচ্ছ পুলিশদের রঙ্গ তামাশা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে যে পুলিশগুলো যেন জাস্ট জড় বস্তুর মতো দাঁড়িয়ে আছে, মানে ওদেরকে আদেশ দেওয়াই হয়েছে যে তোমরা কিচ্ছু করবে না, তোমরা শুধু জাস্ট স্ট্যাচু হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, ওটাই ওদের শোভা পায়। ওরা কখন কাজ করে জানো? রাস্তায় যখন কেউ হেলমেট ছাড়া যায় বা কারো লাইসেন্স থাকে না, চালান কাটার জন্য মেশিন হাতে, তখন ওরা খুব ফাস্ট থাকে কাজে, মানে মেশিনে ফটাফট কাজ হয়ে যাচ্ছে টাকা কাটার জন্য।
তাই না? তো ওটাতেই ওদেরকে মানায়। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কোমরে হাত দিয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, কি সুন্দরটাই না লাগছে না? এরমভাবেই এরা দাঁড়িয়ে থাকার জন্যই তো মাইনে পায়। কি সুন্দর এক এক রকমভাবে দাঁড়িয়ে আছে, কারোর কোনো প্রতিবাদ নেই, কারোর ঘরে যেন মা বোন কিচ্ছু নেই। দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে, আমরা তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। দেখে এদের মনে হচ্ছে ঠাস ঠাস করে গালে যদি চড়িয়ে দেওয়া যেত, মানে কোনো রকম ওদের ওদের কোনো ভ্রুক্ষেপ নেই। কিছু কিছু পুলিশকে দেখলাম আমি দাঁড়িয়ে হাসছে। তোমাদের কি বলবো, একটা ইনসিডেন্ট বলি শোনো। আমাদের এখানে চোদ্দোই আগস্টে কিন্তু বেরানো হয়েছিল র্যালি, আমি বেরাতে পারিনি কিন্তু অনেকেই বেরিয়েছিল। তো একটা মেয়ে আমাদের বাটার বড় বড় পুকুর পাড় বলে একটা জায়গা আছে, ওখান দিয়ে মেয়েটা তার ভাইয়ের সাথে যাচ্ছিল। ভাইটা বাইক দাঁড় করিয়ে বাইরে একটু সাইডে টয়লেট করতে গেছিলো। তো মেয়েটা বাইকের কাছেই দাঁড়িয়ে ছিল। তখন কি হয়েছে, তিনটে বকাটে ছেলে বাইক নিয়ে যাচ্ছিল আর মেয়েটাকে হাত ধরে টেনে বলছে কি গো হবে নাকি বলে জোর জবরদস্তি করছিল। তাহলে ভাবতে পারছো আমাদের দেশের অবস্থাটা কি? তারপরে তিনটে ছেলেকে মারধর করা হয়েছে, থানায় নিয়ে যাওয়া হয়েছে, কারণ ওখানে আরও অনেক ছেলেরা চলে এসেছিল। কি আর হবে, যেটার জন্য প্রতিবাদ করা হচ্ছে সেটাই আবার শুরু হচ্ছিল। হয়তো সেদিনকার কিছু দাদারা এগিয়ে না এলে এই মেয়েটার সাথেও সেই সেম মৌমিতাদির মতোই ঘটনাটা ঘটতে পারতো। ভাবো আমাদের কি অবস্থা। কিছু মানুষ বরঞ্চ এইসব ঘটনা দেখে সচেতন হবে, এইসব করা বন্ধ করবে, তা না করে এগুলোই আরও বেশি করে করতে চায়। কি আর হবে দেখা যাক, শেষ তো আমরা দেখেই ছাড়বো। বাড়িতে চলে এসেছি, একটা প্রায় বাজতেই যায়। তো মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ি। আর হার মানলে হবে না, we want justice.